আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধুরা, কি জীবন চ্যানেলে হঠাৎ করে একটু আসলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। রাত মনে হয় খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তাই হঠাৎ করে আর কি আমাদের কি জীবন চ্যানেলে বর্তমানে একটু হাতে কোনো গল্প নাই, তাই দিতে পারতাছি না, এই জন্য দুঃখিত। সবাই একটু সাপোর্ট দেবেন। আর কোনো মেয়ে আর্টিস্ট যদি নাটকের জন্য অভিনয় করার জন্য আগ্রহ থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমাদের অনেক নাটকের ভিতরে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন মেয়ে আর্টিস্ট থাকলে। আর সবাই একটু সাপোর্ট দেবেন যাতে আমাদের চ্যানেলটা সামনের দিকে আগাইয়ে যায়। এখন একটু গল্প হাতে নাই, তাই দিচ্ছি না, এজন্য আন্তরিক দুঃখিত।
কে আছেন একটা কমেন্ট করেন। আমাদের সাথে কে যেন যুক্ত হয়েছে আমার সাথে। হাওয়াই 27 জন যুক্ত দেখা যাচ্ছে, কিন্তু কমেন্ট পাচ্ছি না। আমার ভিডিওটা দেখা যায় কিনা কতটুকু ভালো মন্দ যে একটু কমেন্টে বলতেন তাহলে হয়তো ভালো লাগতো আর কি। তাই সবাই ইনশাল্লাহ মনে হয় সবাই ভালো আছেন। রাত অনেক হয়েছে, একলা বসে রয়েছি, ভালো লাগতে আছে না, তাই আসলাম আর কি। তো কেউ ফালতু মনে করবেন না। আর আমাদের নাটকগুলো দেখবেন, সবাই পাশে থাকবেন এবং দেখবেন। আপনাদের ভালোবাসা আমাদের জন্য অনেক কাম্য। ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা না পাইলে আগায় সামনের দিকে আগাতে পারবো না। তাই চাই আপনাদের ভালোবাসা যেন পাই, সবসময়ের জন্য পাশে পাই। বারবার বলছি ইদানিং নাটক দিতে পারতাছি না, এই জন্য দুঃখিত। আমরা শর্টে যাব ইনশাল্লাহ, আগামী শুক্রবার শর্টে যাব। আগামী শুক্রবার নাটকের শট নিব, শট নিয়ে তো হয়তো রবিবার টবিবার আপলোড দেবো ইনশাল্লাহ, সবাই দেখবেন। আমার জন্য দোয়া করবেন। আমি মলম ভাই আপনাদের সাথে আছি, থাকবো। লাইভটা কতটুকু দেখা যাচ্ছে বা সাউন্ড হচ্ছে যদি একটা কমেন্ট করতেন তাহলে ভালো লাগতো আর কি।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ পায় না, এটাই স্বাভাবিক দুনিয়ার নীতি। ভালোবাসা জিনিসটা খুব কঠিন একটা জিনিস, যেটা সবাই চায়, তাই কেউ পায় কেউ পায় না, এটাই স্বাভাবিক। কেউ হারিয়ে যায়, কেউ থাকে, এটা দুনিয়ার নীতি, কিছু করার নাই। তাই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। সবার কাছে অনুরোধ, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন কি জীবন চ্যানেলে, ইনশাআল্লাহ সবাই ভালোবাসা পাবেন। সুন্দর সুন্দর গল্প দিব। আমাদের মেয়ে আর্টিস্টের শর্ট তাই পাচ্ছি না, নাটক তৈরি করা যাচ্ছে না বর্তমানে। তাই দেখি হয়তো আগামী শুক্রবার দিন শর্ট নিব, শর্টে যাব, পরে দিব আর কি। তবে যদি কোনো মেয়ে আর্টিস্ট অভিনয় করতে চান তাহলে আমাদের নাটকের ভিতরে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কন্টাক্টে যোগাযোগ করবেন।
আচ্ছা, মেধা তুমি বড়।